বাড়িতে টাটকা ফুলকপি, টমেটো আর কাঁচা লঙ্কা থাকলে তাতে মাত্র 2 চামচ গোবিন্দভোগ চাল দিয়ে এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন। এতটা টেস্টি হয় খেতে কি বলবো, একদম মাংসের মতো। আর বানাতে সময় একদমই কম লাগে। তো এবার রোজ একঘেয়েমি ফুলকপি রান্না বাদ দিন, এটা ট্রাই করুন। তাহলে তো ভিডিওটা অবশ্যই দেখতে হবে পুরোটা। তো চলুন রেসিপিটা আজকে দেখিয়ে দিই কীভাবে বানাচ্ছি। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করবেন। তো এখানে প্রথমে একটা টাটকা ফুলকপি এরকম মোটা করে কেটে নিয়েছি। আর এই যে ডাটাগুলো দেখছেন একটু মোটা আছে, এগুলো একটু ফাটিয়ে দিয়েছি, এতে সেদ্ধ হতে কিন্তু অনেক কম সময় লাগে। এরপর এদিকে নিয়েছি একটা মোটা সাইজের টমেটো, দুই ফাঁক করে নিয়েছি। আর নিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, এটা অবশ্যই কিন্তু রান্নার ঝালের পরিমাণ বুঝে কমিয়ে বাড়িয়ে নেবেন।
তো এখানে প্রথমে সবজিটাকে কিন্তু রেডি করে নিয়েছি, একসাথে এটাকে রান্না করব না। প্রথমে ফুলকপিটাকে আলাদা করে নিয়েছি, এরপর এটাকে ভাপানোর জন্য গ্যাসের চুলায় জল গরম হতে দিয়েছি। ফুলকপিটা দিয়ে দিলাম, একটু হলুদ আর লবণ দিয়ে এটাকে 5 মিনিট প্রথমে ভাপিয়ে নেব। এই ভাপালে হয় কি, যে গন্ধ থাকে একটা ফুলকপির মধ্যে সেটা চলে যায়, আর পোকামাকড় থাকলে সেটাও কিন্তু বেরিয়ে যায়। তো 5 মিনিট ভাপিয়ে ফুলকপিটাকে ছেঁকে নিয়েছি। এরপর একটা কড়াইয়ের মধ্যে নিচ্ছি 1 চামচ গোটা জিরে আর দিচ্ছি 1 চামচ গোবিন্দভোগ চাল। এটাকে দিয়ে প্রায় 2 মিনিট মতো হালকা আছে ভালো করে ভেজে নেব।
তবে
খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই, জিরার মধ্যে হালকা একটা স্মেল আসলে এটাকে অন্য পাত্রে উঠিয়ে রেখে দেবো। এরপর কড়াইয়ের মধ্যে 2 চামচ সর্ষে তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। এটা জল ঝরিয়ে নিয়েছি খুব ভালো করে। এরপর লবণ হলুদ দিয়ে এটাকেও খুব ভালো করে কিন্তু ভেজে নেব। তো এটাকে 2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা। এটাকেও কিন্তু ফুলকপির সাথে ভেজে নেব কিছুক্ষণ। তো কিছুক্ষণ ভাজা হয়ে গেছে, দেখুন টমেটো কিন্তু নরম হয়ে গেছে, খোসাটা ওপর থেকে ছেড়ে আসছে। তো একটা পাত্রের মধ্যে এটাকে আমি প্রথমে উঠিয়ে নেব। কাঁচা লঙ্কা টমেটো উঠিয়ে নিলাম, দিয়ে এই যে ফুলকপিটা আছে এটাকে আমি আবারও কিছুক্ষণ ভেজে নেব। হালকা ব্রাউন লেয়ার চলে এসছে, তো ফুলকপিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। একইভাবে ডুমো করে কেটে রাখা আলু লবণ হলুদ দিয়ে ব্রাউন ক্রিস্পি করে ভেজে নেব। আর আপনি আলু পছন্দ না করলে সেক্ষেত্রে কিন্তু আলুটাকে স্কিপ করতে পারেন, আর চাইলে কিন্তু 2-1টা আলুও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে রান্না কিন্তু খেতে বেশ ভালো হয়। তো আলু ভাজা হতে থাক, এদিকে মিক্সির মধ্যে ভাজা মশলাটা নিয়ে নিলাম, এটাকে একটু গুঁড়ো করে নেব। আধা ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি, দেখুন একটু দানা দানা আছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা। এরপর আবারও মিক্সিটা চালিয়ে খুব ভালো করে একটা পেস্ট রেডি করব। দেখুন মশলাটা কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এই মশলাটাই কিন্তু রান্নার স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেবে, এতটা টেস্টি। তো এদিকে দেখুন মশলা রেডি করতে করতে আলুটাও বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। তো আলুটাকে একটা পাত্রের মধ্যে উঠিয়ে ওই কড়াইয়ের মধ্যে 4 চামচ সর্ষের তেল দিলাম, আপনি চাইলে সাদা তেল দিতে পারেন। এরপর গোটা গরম মশলা আর একটা তেজপাতা এর মধ্যে দিয়ে দিলাম।
1 সেকেন্ড মতো এটাকে নাড়াচাড়া করে নেব। স্মেলটা বেরিয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। বাটা মশলায় পুরোটাই দিয়ে দিলাম এবং একটু বাটি ধোয়া জলও দিয়ে দিয়েছি। এরপর এটাকে মিডিয়াম আঁচে কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নেব। মোটামুটি 5 মিনিট মতো খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিলেই হয়ে যাবে। যখন দেখবেন যে মশলাটা এরকম আঠালো হয়ে গেছে তখন বুঝবেন যে মশলাটা কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি রঙের জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝালের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো। অবশ্যই শুকনো লঙ্কাটা কিন্তু কমিয়ে বাড়িয়ে নেবেন। এরপর এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। মশলাও দেখুন খুব ভালো করে কষানো হয়ে গেছে।
দেখুন মশলাটা খুব ভালো করে কষানোর জন্য কিন্তু তেলটা উপরে ছেড়ে এসছে। ঠিক এভাবেই করে কিন্তু মশলাটাকে কষাতে হবে, তবে কিন্তু রান্নাটা ভালো হবে।
এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ফুলকপিটা। এরপর এটাকেও খুব ভালো করে 5 মিনিট মতো হালকা আঁচে কষিয়ে নেব, যাতে ফুলকপি এবং আলুর গায়ে খুব ভালো করে মশলা ঢুকে যায়। লবণ দিইনি, তার জন্য আমি কষানোর সময় লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এটাকে দিয়েও আবারও খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। যত ভালো কষাবেন তত ভালো কিন্তু রান্না হবে। দেখুন কষানোর পরে কিন্তু জল ছেড়ে এসছে। তো খুব ভালো করে মশলাটা কষিয়ে দেখুন এরকম শুকনো করে নিয়েছি, দেখতে একদম মাংসের মতো লাগছে আর খেতেও কিন্তু একদম অন্যরকম ছিল। দেখুন বন্ধুরা, কষানোটা কিন্তু একদম মাংসের মতো হয়েছে। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। এখানে কিন্তু ঠান্ডা জল ব্যবহার করবেন না, প্রয়োজন মতো উষ্ণ জলই ব্যবহার করবেন, তবে রান্নাটা বেশ ভালো হবে। তো এরপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট ফুটতে দেব। এর মধ্যে আলু আর ফুলকপিটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। মাঝে একটু ঢাকনা দিয়ে নেড়ে দিতে হবে যাতে তলায় লেগে না যায়। তো 10 মিনিট হয়ে গেছে। এরপর এটা খুলে দেখছি হয়েছে কিনা। খুব ভালো করে কিন্তু আলু আর ফুলকপিটাও সেদ্ধ হয়ে গেছে। দেখুন আলুটা কত ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর এটাকে আর বেশি ঝোলটা টানাবো না, কারণ এটাকে চুলা থেকে নামানোর পরে এমনি টেনে যাবে। এরপর কয়েকটা কাঁচা লঙ্কা ফাটিয়ে আর ওপর থেকে ধনেপাতা কুচি দিয়ে গরম গরম এটাকে ঢেকে রেখে দেবো 5 মিনিট। তো বন্ধুরা রেডি হয়ে গেছে গরম গরম ফুলকপির এই তরকারিটি। এটা গরম ভাতের পাশে খেতে তো দুর্দান্ত লাগেই, সাথে রুটি পরোটা কিংবা লুচির সাথে খেতেও অসাধারণ। অবশ্যই অবশ্যই বাড়িতে একবার এভাবে বানিয়ে দেখবেন। ফুলকপি তো আমরা অনেকভাবেই বানাই, একবার নতুনভাবে ট্রাই করবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে কিন্তু আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে আগামীতে এরকমই কোনো একটা রেসিপিতে। আল্লাহ হাফেজ।